I love শুক্রবার। সেই ছোটোবেলা থেকে, বৃহস্পতিবার থেকেই তো আমার শুক্রবারের আনন্দ শুরু হয়ে যেত, এখনও তাই হয়। বাট প্রায় 3-4 সপ্তাহ পর আমি একটা শুক্রবারের ব্লগ মেক করছি। অভ্যাসটাই ছুটে গেছে বলা যায়। যাই হোক, আবার অভ্যাসটা ফিরিয়ে আনার ট্রাই করছি। Hello guys, welcome back to my another vlog. যারা টুকটাক আমার ব্লগ দেখতেন বা এখনও দেখেন তারা জানেন সকাল সকাল কিন্তু আমি এরকম একটা ওয়ার্ম ওয়াটার খাই। আর সেই শুক্রবারে হচ্ছিল সকালে খুব বৃষ্টি, বেশ ভালো লাগছিল গরম গরম কিছু খেতে খেতে এরকম নেচার এনজয় করতে, এরকম রেইন এনজয় করতে। চলে গিয়েছি কিচেনে, যেটাই হোক না কেন বৃষ্টি ঝড় যাই হোক রান্নাবান্না তো করতে হবেই। তো সেই দিন আমি সকালে পরোটা চা এই সমস্ত করব। তো চা করার সময় আমি আগেই কিন্তু এভাবে দুধের মধ্যে চা পাতি দিয়ে এদিকে পরোটাগুলো সেঁকে নিতে থাকি। আমার কাছে কেন জানি মনে হয় দুধ চাটা যত বেশি দুধের মধ্যে মানে লিকারটা বেশি জাল হবে তত বেশি এটার ফ্লেভারটা পাওয়া যায়। আর আমি দুধ চা বা কফি যখন খাই তখন একটু স্ট্রং ফ্লেভারটাই পছন্দ করি। পরোটা ভাজা শেষ, সেই সাথে ডিম পোচ। খুবই সিম্পল মেনু বাট খুব ইয়াম্মি অ্যান্ড আনহেলদি একটা মেনু হলো এটা। এরকম চা, সেই সাথে ডিম পোচ আর পরোটা। তো চা করে নিয়ে আমি কেতলিতে নিচ্ছিলাম। সচরাচর কেতলিতে খাওয়া হয় না, বিশেষ করে শুক্রবার বা হঠাৎ হঠাৎ যদি কোনো দিন ইচ্ছে করে সবাই মিলে একটু সুন্দর করে বসে খাবো, সেই দিনই সাধারণত করা হয়। কে এত ক্যাচাল করে বলেন? যাই হোক, তাও মাঝে মাঝে করি আমি এই সমস্ত কিছু। তো এইটা আমাদের ব্রেকফাস্ট পিরিয়ড। সিজদা এইভাবে কেতলিতে ঢেলে দিচ্ছিল, মানে কেতলি থেকে চা ঢেলে দিচ্ছিল আর কি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দুপুরের আয়োজন করছিলাম। সেই দিন দুপুরে রান্না করেছিলাম ইলিশ মাছ, সবজি দিয়ে রান্না করেছি। সবজি দিয়ে আমার কমই করা হয়, বাট আমার শাশুড়ি মা যে কোনো কিছুর ভাজা, ভুনা বা সর্ষে বাটা, বিশেষ করে ইলিশের ক্ষেত্রে এই সমস্ত কিছুর থেকে সবজি দিয়ে খেতেই প্রিফার করে, এই জন্য সবজি দিয়ে করা হচ্ছিলো। আর সেদিন আমার রান্না করতে এত দেরি হয়ে গিয়েছিল, এই দেখেন তরমুজ খাইতে খাইতে রান্না করি। মানে আমার হাজব্যান্ড বাজার করে আনার পর আমি রান্না স্টার্ট করেছিলাম। এই যে রান্নার মাঝামাঝিতেই দেখি সে রেডি হয়ে গিয়েছে নামাজে যাবার জন্য। তো তাকে এইদিকে বিদায় দিয়ে আর একবার এসে তরকারি রান্না করছিলাম, মানে ঝোল ঝাল দিয়ে দিচ্ছিলাম আর কি। রান্না কমপ্লিট। যেই দিন আমি এই টাইপ কোনো ঝোল রান্না করি, সাইড ডিশ খুব অল্পই রাখি। সেই দিন মেবি একটা ভর্তা টর্তা কিছু একটা ছিল, আর কিছুই না। মানে ইলিশ আমার এতই ফেভারিট যে এটা দিয়েই শান্তি করে এক থাল ভাত খাবো। বাবা মেয়ের একটা সুন্দর দৃশ্য এনজয় করেন, মাশাল্লাহ। খাওয়া দাওয়ার পর খুব দারুণ একটা প্লেসে ঘুরতে গিয়েছিলাম। এটার একটা রিল আমি গত ফ্রাইডেতে শেয়ার করেছি। আপনারা সবাই বলেছিলেন এটার ডিটেইলস জানতে চান। অ্যাকচুয়ালি এটা হলো নজিপুরের একটা ফরেস্ট এরিয়া, যেখানে একটা খুব সুন্দর নদী আছে আর এত দারুণ একটা প্লেস, মানে আপনারা যে কেউই যাবেন না কেন হাজার মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। মানে আপনি একটু রিল্যাক্স হওয়ার জন্য যদি যেতে চান এই প্লেসটা বেস্ট হবে। এইটার একটা ডিটেইল ব্লগ প্রায় বছরখানেক আগে আমার পেজে দেয়া আছে, আমি ডিটেইল আর জানালাম না। তবে কি বলবো, মাশাআল্লাহ, আপনারা দেখেই বুঝতে পারছেন অসাধারণ একটা view. Thank you so much for watching.